প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমরা পিতামাতার আইনগত অধিকার নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর মোহাম্মদ এমদাদুল হাসান। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পিতামাতার আইনগত যে অধিকারগুলো রয়েছে। প্রথমেই জানতে চাচ্ছি যে আমাদের যে বিদ্যমান আইন রয়েছে, এই আইনে পিতামাতাকে কি অধিকার দেওয়া হয়েছে?
দেখেন, আইন পিতামাতাকে বিস্তর অধিকার দিয়েছে।
জি
আমাদের বাংলাদেশে যে এক্সিস্টেন্স আইনগুলো আছে এবং আন্তর্জাতিকভাবে কিছু বিষয় আছে যেগুলো সব কিছু মিলায়ে যে আইনগত অধিকারগুলো দেওয়া হয়েছে, এগুলো বিভিন্ন জায়গায় আছে। বাংলাদেশের যে আইনগুলো আছে, এখানে আমরা কিন্তু বুঝতে হবে যে কিছু স্পেশাল law আছে, কিছু আইন আছে যেটা প্রত্যেকের জন্যই প্রযোজ্য, এবং কিছু আইন আছে যেটা সিনিয়র সিটিজেনদের জন্যও প্রযোজ্য, এবং নীতিমালা আছে।
জি জি
আমাদের বাংলাদেশের আইনে সিনিয়র সিটিজেন নীতিমালা আছে 2013 সালের। এবং এখানটাই আরও বুঝতে হবে যে ইউএনের একটা চার্টার আছে, ইউনাইটেড নেশনের, এটা 1991 সালের।
জি জি
এখানে প্রিন্সিপাল রাইটস অফ ওল্ডার্স এরকম একটা ইয়ে আছে, এবং ওটাতে অনেক দেশ র্যাটিফাই করেছেন।
হুম হুম
এবং আমরা যদি এই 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 সিটিজেন ও সিনিয়র সিটিজেন অথবা এই যে পিতামাতা, এই মানুষ, বয়স্ক মানুষগুলোর অধিকার যদি আমরা খুঁজতে যাই, তাহলে টোটাল 48 সালে যে হিউম্যান রাইটস ইয়েটা আছে সেটাও কিন্তু চলে আসবে।
জি জি জি
এবং 1966 সালে যে পলিটিক্যাল রাইটসগুলো আছে, ইকোনমিক্যাল সোশ্যাল রাইটস আছে, ওটাও আসবে ইউএন চার্টারে।
হুম হুম হুম
এখন সামগ্রিকভাবে যদি আমরা চিন্তা করি, তাহলে বাংলাদেশে এক্সিস্টেন্স law বিপিসিতেও কিন্তু তাদের প্রোটেকশন দেওয়া আছে।
বাংলাদেশ দণ্ডবিধিতে।
এক্স্যাক্টলি। এবং এখানটায় নারী নির্যাতন আইনটাও কিন্তু মাতাদেরকে ব্যবহার করা যাবে। তাহলে বাংলাদেশে যে এক্সিস্টেন্স আইনগুলো আছে সেগুলোর মধ্যে স্পেশাল law কিন্তু আছে হলো পিতামাতার ভরণ পোষণ আইন বলে একটা আইন হয়েছে, এটা 2013 সালে। এইটা সহ আমি যা কিছু বললাম, বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে দেখা যায় যে এই আইনগুলাই আছে হলো সিনিয়র সিটিজেন বা পিতামাতার আইনগত অধিকার হিসেবে।
জি জি যে অধিকারগুলো, এগুলোকে সংরক্ষণ করা হচ্ছে বা অধিকারগুলো আরো বেশি ব্যাখ্যা করা হয়েছে বিভিন্নভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই আইনগুলা দিয়ে, সবগুলো আইন দিয়ে।
জি জি প্রথমেই জানতে চাচ্ছি যে পিতামাতার যে সম্পত্তির অধিকার, তার যে সন্তান, সেই সন্তানের যে সম্পদ, এটির পিতামাতার একটি অধিকার রয়েছে।
হ্যাঁ, এইটা তো একটা আছেই।
এই বিষয়টিতে আমাদের মুসলিম আইন এবং অন্যান্য আইনে কি রয়েছে?
এইটা হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের এটা কিন্তু এক এক ধর্মে এক একভাবে আছে। এবং পিতামাতার যে অধিকার আছে এই সম্পদে, সেটা তো আমাদের সূরা নেসা, মুসলিম আইন অনুযায়ী সূরা নেসাই বলা আছে।
জি
ওখানে 1/6 বা এইভাবে যে কোনো, এটা নির্ভর করবে যে একজন সন্তান মারা যাওয়ার পরে তার কে কে আছে ওয়ারিশ, তার উপরে নির্ভর করে পিতামাতার যে সম্পত্তিগুলো আছে সেগুলো আসবে।
জি জি
এখানটায় কিন্তু আমাদের এই পিতামাতার যে অধিকার, এই সম্বন্ধে কিন্তু কোরআন শরীফেও বলা আছে। আমাদের কোরআন শরীফের সূরা ইসরা, এইটা 23 নম্বর আয়াতে বলা আছে এরকম যে এইখানে একজন পিতামাতা এমন কিছু তাকে বলা যাবে না, করা যাবে না যাতে উনি উফ শব্দ করেন। আবার আমরা যদি দেখি আনকাবুত আমাদের একটা সূরা আছে, এইটার 8 নম্বর আয়াতে বলা আছে যে উনাদের সাথে সবসময় সদাচরণ করতে হবে। ঠিক হিন্দু ধর্ম যদি আমরা দেখি, এখানটায় দেখব মনু সংহিতা যেটা আছে হিন্দু আইনে, মনু সংহিতাতে কিন্তু বলা আছে যে ওনাদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে এবং ওনারা যদি সন্তুষ্ট থাকেন ঈশ্বর সন্তুষ্ট থাকবে বলে হিন্দুরা মনে করেন।
জি
এবং মনুসংহিতার পরে যে শ্রীমদ্ ভগবদ্ গীতা বলে ওনাদের যেই আছে, সেখানটাও বলা হচ্ছে যে ওনাদের সাথে সবসময় সহনীয়ভাবে আচরণ করতে হবে, ওনাদের যেন কোনো কষ্ট না হয়। এদিকে যদি খ্রিস্টান আইন দেখি আমরা, তাহলে ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট আছে।
জি জি
ওল্ড টেস্টামেন্টের যে এক্সোডিয়াস যেটা আছে সেটার 20-12-তে বলা আছে যে ওনাদের সাথে আচরণটা এমন করতে হবে, শুধু ওনাদের সাথে না, পিতামাতা না, সিনিয়র সিটিজেনদের সাথে। এবং ওটার যে আপনার এখন যে নিউ টেস্টামেন্ট তাদের আছে, এইটাতেও কিন্তু 7-12-তে বলা আছে মার্কের, এইখানেও কিন্তু পিতামাতা বা ও যে যেটাকে বলি সিনিয়র সিটিজেন, তাদের রাইটসগুলো সম্বন্ধে কিন্তু অ্যানোটেশন দেওয়া আছে।
জি
এইগুলা কিন্তু ধর্মীয়ভাবে এবং তাদের সম্পদ সম্বন্ধেও তাদের পার্সোনাল ল, মানে হিন্দুরা হিন্দুদের পার্সোনাল ল অনুযায়ী চলে, মুসলিমরা মুসলিমের পার্সোনাল ল, এবং খ্রিস্টানরা যে কোনো ধর্মের পার্সোনাল ল, আদিবাসীদের নিজস্ব আইন আছে, হিন্দু আইনটাও অনেকে ইয়ে করে।
হুম হুম হুম
এই সব কিছু মিলে কিন্তু পিতা, মানে আমি বলছি যে মাতা পিতার সম্পত্তির অধিকার প্রত্যেক সন্তানের তার মারা যাওয়ার পর তার ওয়ারিশগুলোর উপরে নির্ভর করবে তার সম্পদের পরিমাণ কতটুকু উনি পাবেন।
জি। আমাদের বর্তমান সময়ে একটি যেটি আসলে যেটি আমি বলবো যে খুবই কষ্টের বিষয় বা দুঃখের বিষয় আমরা দেখছি যে বিভিন্ন পরিবারে পিতামাতা বয়স হয়ে গেলে তাদেরকে দেখভাল করা হচ্ছে না বা তাদেরকে অবহেলা করা হচ্ছে। এর ফলে পিতামাতা অনেক ক্ষেত্রে বাধ্য হয়ে তারা বৃদ্ধাশ্রমে গিয়ে আশ্রয় নিচ্ছেন।
এক্ষেত্রে আমাদের যে বিদ্যমান আইন, আপনি অনেকগুলো আইনের রেফারেন্স দিলেন ইতিমধ্যে, এই আইনে পিতামাতার কি অধিকার রয়েছে যে তার সন্তানের যে সম্পত্তির উপরে আপনি বললেন, কিন্তু তাদের প্রতি যে অবহেলা করা হচ্ছে বা তাদেরকে যে সময় দেওয়া হচ্ছে না, দেখভাল করা হচ্ছে না, এটি কিভাবে তাদেরকে নিশ্চিত করতে পারে বিদ্যমান আইনে?
এটা ধরেন গোটা পৃথিবীরই সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এটা শুধু আমার দেশের সমস্যা নয়।
জি
এখন এখানটায় আমরা যদি দেখি তাহলে এখন নিউক্লিয়াস ফ্যামিলির একটা আইডিয়া আসছে যে হাজব্যান্ড ওয়াইফ এবং সন্তানরাই থাকবে একটা জায়গায়।
জি
কিন্তু আমাদের ঐতিহ্য কিন্তু হলো আমাদের যে জয়েন্ট ফ্যামিলির একটা বিষয় সব জায়গায়, আমাদের সাবকন্টিনেন্টে তো খুব বেশি ছিল এটা। আমরা ধরেন বাইরের যেসব ভালো জিনিস ওগুলোকে গ্রহণ না করে এগুলোকেও গ্রহণ করছি।
জি
আর একটা বিষয় আছে গোটা পৃথিবীতে, যেমন ধরেন কিছুদিন আগে ধরেন 2007 সালে আমরা যদি ভারতের দিকে তাকাই, তারা কিন্তু পিতামাতার এবং মানে আমাদের যে সিনিয়র সিটিজেন তাদের ওয়েলফেয়ার এবং তাদের ভরণ পোষণের জন্য 2007 সালে ওনারা আইন করেছেন। এবং এটা 1996 সালে দেখা যায় সিঙ্গাপুর একটা আইন করেছেন, সেটা হলো আপনার প্যারেন্টস মেনটেন্যান্স অ্যাক্ট। এরপরে চীনের যদি দিকে তাকাই তাহলে দেখা যাবে ওরাও কিন্তু আমাদের সাথেই 2013 সালে ওনারাও একটা আইন করেছেন, এল্ডার্স অ্যাক্ট, ওর মধ্যেই পিতামাতার ভরণ পোষণটা আসছে। তার মানে আমি বলছি যে পৃথিবীর সব জায়গায় কিন্তু এই বিষয়টা প্রকট আকারে দেখা দিয়েছে বলেই নিউক্লিয়াস ফ্যামিলির যে এটা, যার ফলে কিন্তু এই আইনটা, এইসব আইন তৈরি হচ্ছে।
জি
আমাদের দেশে যে আইনটা আছে 2013 সালের পিতামাতার ভরণ পোষণ আইন, এখানে খুবই ক্যাটাগরিক্যালি বলা আছে কোন কোন ক্ষেত্রে। এখানে সেকশন 3 যেটা আছে, এখানে 60টা বিষয় আছে।
জি
এই 60টা বিষয় যদি ওনাদের সাথে ঘটে তাহলে ওনারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, মানে অন্য ক্ষেত্রে যদি এটা শহরে হয় যেটাকে বলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, ওনাদের কাছে গিয়ে অভিযোগ দায়ের করতে পারেন।
জি। আমি 2013 সালের আইনটি যেটি আপনি বলছেন, প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যে আইনে ভরণ পোষণ বলতে কি বোঝানো হয়েছে?
খুবই মজার ব্যাপার এটা।
জি
এই সংজ্ঞাটা দেওয়া হয়েছে সেকশন 2 এ, এবং এই সেকশন 2 এ আমরা ভরণ পোষণ বলতে যেটা বুঝি, হ্যাঁ, খাদ্য, বস্ত্র, বাসস্থান।
জি হুম হুম
এখানে খুব চমৎকার আরেকটা জিনিসকে সংযুক্ত করা হয়েছে, সঙ্গ।
জি
তার মানে আপনাকে তাদেরকে সময় দিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের সাথে সময় স্পেন্ড করতে হবে আপনাকে। তার মানে এখানে কিন্তু মেনটেন্যান্সের বিষয়টা অনেক বড়।
জি
তাদেরকে আপনাকে সময় দিতে হবে, তাদেরকে শুনতে হবে, তাদের সাক্ষাতে থাকতে হবে আপনাকে। এখন এখানে সেকশন 3 যে বিষয়টা, সেকশন 3-তে বলা হচ্ছে যে, প্রথমে বলা হচ্ছে সেকশন 3কে আবার সাবসেকশনে ভাগ করা হচ্ছে।
জি
এখানে 7টা সাবসেকশন আছে।
প্রথমে বলা হচ্ছে যে তাদের পূর্ণাঙ্গ ভরণ পোষণ দিতে হবে।
জি।
পূর্ণাঙ্গ বলতে ওই যে দুইয়ের ডেফিনেশন, সঙ্গ সহ যা কিছু আছে সবই।
হুম হুম হুম। জি।
সেকশন 3(2) এ বলা হচ্ছে যে যদি দেখা যায় যে ওই উনার সন্তানের একাধিক, তাহলে তারা তারা একসাথে হয়ে সিদ্ধান্ত নিতে হবে যাতে উনি ভালো থাকেন, তার মেনটেন্যান্সটা ঠিকভাবে হয়। আরও মজার ব্যাপার, সেকশন 3(3)-তে, সাবসেকশন 3-তে বলা হচ্ছে যে উনাকে সঙ্গে রাখতে হবে।
জি। জি।
মানে আপনি আলাদা বাড়ি করে দিলেন, রাখলেন ওইখানে, আপনি আলাদা থাকলেন, এটা হবে না, ওনাকে সঙ্গে রাখতে হবে। সেকশন 4-এ আরও মজা আছে। এখানটায় যদি বাবা মা দুইজনই থাকেন, এখন কি হচ্ছে, তিন ভাই আছে, বাবা মাকে ভাগ করে নেওয়া হচ্ছে, ঠিক আছে তুমি বড় ভাইয়ের বাসায় থাকো, এটা মা আমার কাছে থাকুক, ছোট ভাইয়ের বাসায় থাকুক, এই ভাগ করা যাবে না,
জি। তাদেরকে আলাদা থাকার বাধ্য করা যাবে না।
বাধ্য করা যাবে না। তাদের যদি আলাদা থাকতে না চায় বা তারা যদি আলাদা রাখা না রাখাটাই তাদের আইনগত বিষয়, এটাও কিন্তু একটা চমৎকার ব্যাপার।
জি। জি।
হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই আছেন, বাবা মা আপনার, 5টা ভাই, 3টা ভাই, 2টা বোন, এটাও কিন্তু করা যাবে না।
জি।
সেকশন 5-এ বলা হচ্ছে যদি কোনো কারণে দেশে বিদেশে দূরে থাকে তাহলে সাক্ষাৎ করতে হবে আপনাকে, আপনাকে গিয়ে দেখা করে আসতে হবে।
জি। জি। জি।
সেকশন 7 বলছে যে আপনার যে আয় আছে, বাচ্চাদের সন্তানদের যা আয়, সে আয়ের অংশ একটা তাকে নিয়মিত দিতে হবে,
জি।
নিয়মিত দিতে হবে। তো সেকশন 3-র আমি 7টা সাবসেকশনের কথা বললাম।
জি।
এই সাবসেকশনের ব্যত্যয় হলে দণ্ডর ব্যবস্থা আছে,
জি। আমরা দণ্ডের বিষয়ে যাচ্ছি, তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি যে পিতামাতার ভরণ পোষণ আইনে পিতামাতার যে অধিকারগুলো সম্পর্কে বললেন, এই অধিকারগুলো দিতে যদি কোনো সন্তান যদি আর্থিকভাবে স্বাবলম্বী না হয় বা তার যদি আর্থিকভাবে তিনি অক্ষম হন বা শারীরিকভাবেও অক্ষম হতে পারেন, সেক্ষেত্রে কি করণীয় রয়েছে আইনে?
সেক্ষেত্রে উনি লায়াবল হবেন না।
জি।
তিনি যদি কথার কথা, তিনি যদি অসুস্থ থাকেন শারীরিক মানসিকভাবে, তার বোঝার ক্ষমতা নাই, তাকে তারা
জি। বা তিনি যদি কোন বেকার হয়ে থাকেন বা আর্থিক সচ্ছলতা না থাকে তার, জি, সেক্ষেত্রে দায় দায়িত্বগুলো তার উপর বর্তাচ্ছে না।
লায়াবল করবে না এবং ইয়ে করবে না, বর্তাবে না, বর্তাবে না।
জি। আর যদি পিতামাতা না থাকে, মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে কি এটা দাদা দাদি বা নানা নানির কাছে তাদের কি এই অধিকারটা কি তারা পাবেন কিনা?
চমৎকার, চমৎকার প্রশ্ন, চমৎকার প্রশ্ন। এটা হলো আমাদের সেকশন 4-এ বলা আছে, যদি পিতা না থাকেন তাহলে দাদা দাদিকে সন্তানরা, মানে ওই পিতার সন্তানরা মেনটেনেন্স দিতে একবারে সেকশন 3 মতো, সেকশন 3-তে আমি 7টা কথা বললাম, ওই 7টা সাবসেকশন অনুযায়ী তাকে মেনটেনেন্স।
জি। জি। পিতামাতার অধিকারটাই দাদা দাদি বা নানা নানির কাছে চলে যাচ্ছে। জি জি
মাতা যদি না থাকেন তাহলে নানা নানিকে মেনটেনেন্স দিতে বাধ্য থাকবে।
জি
এটা খুবই চমৎকার একটা আইনের দিক আর কি।
জি। আপনি এই আইনের শাস্তির বিধান বলছিলেন। যদি কোনো সন্তান তার যে পিতামাতার প্রতি দায়িত্ব এই আইনে যে অর্পিত করা হয়েছে সেই দায়িত্বটি যদি যথাযথভাবে না পালন করেন, তাহলে পিতামাতা আইনগত কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং সেক্ষেত্রে শাস্তির বিধান কি রয়েছে?
এটা আমি যেটা বললাম সেকশন 3-এর 1 সাবসেকশন 1 থেকে সাবসেকশন 7 যে কোনো যদি ব্যত্যয় ঘটে তাহলে সেকশন 5-এর 1 অনুযায়ী এখানে অনূর্ধ্ব 1 লক্ষ টাকা আপনার ফাইন, অনাদায়ে যেটা হবে সেটা হলো 2 মাস আপনাকে কারাদণ্ড দেওয়া হবে সন্তানটাকে।
জি জি জি
এবং সেকশন 5-এর 2 আরও চমৎকার, এখানটায় যদি এই সেকশন 3-র 1 থেকে 7-এর ঘটনাগুলো ঘটানোর জন্যে এই সন্তানকে, তার মানে এক সন্তান মানে একজন ছেলে একজন মহিলা হতে পারে, ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে, ছেলে সন্তানের ওয়াইফ অথবা মেয়ে সন্তানের হাজব্যান্ড এই ব্যাপারে বাধা, অথবা তাদের ছেলেমেয়েরা,
জি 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 হুম হুম
ছেলে সন্তানের ওয়াইফ বা ছেলে মেয়ে, মেয়ে সন্তানের হাজব্যান্ড বা তার ছেলেমেয়েরা এতে যদি বাধা প্রদান করে, অসহযোগিতা করে, অথবা নিকট আত্মীয়রা এতে যদি বাধা প্রদান করে, এটাতে যদি সহযোগিতা না করে, তাদেরও পানিশমেন্ট আছে।
জি জি জি
খুবই অদ্ভুত ব্যাপার, কত চমৎকার, তাদেরও পানিশমেন্ট আছে, একই পানিশমেন্ট।
জি। এক্ষেত্রে মামলা দায়েরের প্রক্রিয়া সম্পর্কে জানতে চাচ্ছি।
দেখুন, এক্ষেত্রে মামলা দায়েরটা করতে হবে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে, যদি এটা,
জি। সেটিকে একটি নালিশি দরখাস্তের মাধ্যমে হতে হবে সেটি।
হ্যাঁ, আর মেট্রোপলিটন সিটির মধ্যে হলে এমএম এর কাছে, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে।
জি
এবং সেটা দরখাস্ত শুধু হলেই হবে না, এই দরখাস্তটা অবশ্যই সাইন্ড বাই ওই পিতামাতা হতে হবে।
জি।
পিতামাতা নিজে এসে এই অ্যালিগেশনটা এনে এই মামলাটা করতে হবে।
তাদেরকে আদালতে উপস্থিত হয়ে তারপর মামলাটি দায়ের করতে হচ্ছে।
এক্স্যাক্টলি, তাদেরকে নিজে এসে করতে হবে।
জি। আমরা দেখছি যে প্রায় 10 বছরের বেশি হয়ে গিয়েছে এই পিতামাতার ভরণ পোষণ আইনটি প্রণয়ন করা হয়েছে, কিন্তু এই আইনটির প্রয়োগ বা এই আইনটির এর উপর ভিত্তি করে আদালতে কিন্তু খুব কম মামলাই দায়ের হয়েছে। এই বিষয়টি কেন?
দেখুন, আমাদের সমাজ ব্যবস্থাটা এবং এই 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 সমাজ ব্যবস্থার যে বুনন, আমাদের সমাজের যে রিদম, যে ছন্দ, এটা হলো পিতামাতা সবসময় মার্সিফুল হন মাফ করতে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে থাকেন।
মানে বিষয়গুলোকে এড়িয়ে যাওয়ার মতো কিনা বিষয়টি? জি জি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হচ্ছে।
উনারা চান না উনার এই ওয়েল এস্টাবলিশ ছেলেটা, এই সন্তানটা যে কিনা আজকে সমাজের বুকে দাপিয়ে বেড়াচ্ছেন, বিশাল পোস্ট অধিকারী, বিশাল তার রমরমা অবস্থা, সে মানুষের কাছে হেয় প্রতিপন্ন হোক।
জি
শিক্ষিত সমাজে এটা বেশি দেখা যায়, কিন্তু
জি
ইনারাও লজ্জা পাবেন যে এরকম একটা সন্তান তারা পৃথিবীতে এনেছেন। তারা এই কষ্টটাকে তাদের নিজেদের মধ্যেই রাখতে চান, এটা একটা ব্যাপার আছে। এবং ইজি অ্যাক্সেস টু জুডিশিয়ারি, যে এই ব্যাপারটা তাকেই ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে বলতে হবে এবং তাকেই অভিযোগ করতে হবে, এই যে ব্যাপারটা,
জি
তার মানে একজন মাতাকে বা পিতাকে, পিতার প্রতি অন্যায় হচ্ছেন, এই অন্যায়টা যে রাষ্ট্রের প্রতি অন্যায় না, এটা হিসাবে দেখা হচ্ছে না।
জি জি
তাকেই কমপ্লেন কেস করতে হচ্ছে বা তাকেই গিয়ে জিডি করতে, জিআর মামলা করতে হচ্ছে। এই ব্যাপারটাতে একটা পরিবর্তন যতদিন না আসবে ততদিন আমার মনে হয় যে এই আইনের সুফলগুলা বাবা মা নিতে পারবে না।
জি জি।
সমাজের যে অবস্থা এবং যে বুনন, তাতে করে একজন বাবা মা একজন ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে তার সন্তানের বিরুদ্ধে এই অ্যালিগেশন আনা, তাদের জন্যেই হেজিটেট ফিল করে তারা, যদিও তাদের প্রতি প্রচণ্ড অন্যায় হচ্ছে।
কিন্তু আমরা বর্তমান সময়ে কিন্তু এভাবেও দেখছি যে পিতা ছেলের বিরুদ্ধে মামলা করছে সম্পত্তির দাবি নিয়ে, বা ছেলে সম্পদ আত্মসাৎ করেছে তার এই অভিযোগে পিতা মামলা করছে, বা এমনকি এটিও হয়েছে যে পিতা চেক ডিসঅনারের মামলা করেছে সন্তানের বিরুদ্ধে। এই বিষয়গুলো কিন্তু বর্তমানে হচ্ছে।
এবং এই যে আপনার 13 সালের ভরণ পোষণ, পিতামাতার ভরণ পোষণ আইনে যে মামলা হচ্ছে না তা না, কিন্তু এর সংখ্যাও আস্তে আস্তে বাড়ছে।
জি। এমনকি সন্তানও পিতামাতার বিরুদ্ধে মামলা করছে যে পিতামাতা তাকে পিতামাতা সন্তানের সম্পত্তি আত্মসাৎ করেছেন, বা ওই জি অবক্ষয় থেকে,
আসলে এই সব কিছুই দাঁড়াচ্ছে হলো সামাজিক অবক্ষয়, নৈতিক অবক্ষয় থেকে আমাদের মধ্যে দাঁড়াচ্ছে আর কি।
জি জি
আর আইন দিয়ে তো সব কিছু ঠিক করা যাবে না, সমাজকে ঠিক হতে হবে, আমাদের মেন্টাল সেট আপগুলোকে ঠিক হতে হবে, অনেককে এগিয়ে আসতে হবে, এটা পক্ষে সচেতনতার সৃষ্টি করতে হবে।
জি
অনেকে জানেনই না যে তার সন্তান তাকে মেনটেন্যান্স না দিলে বা ভরণ পোষণ না দিলে তিনি মামলা করার অধিকার তার আছে।
জি। আমরা দেখেছি যে বিভিন্ন উন্নত দেশে যখন কোনো ব্যক্তি বয়োজ্যেষ্ঠ হয়ে যান বা 60 বছরের ঊর্ধ্বে চলে যান, তখন সরকার থেকে একটি তাদেরকে বিভিন্ন ধরনের সুবিধা, আর্থিক সুবিধা দেওয়া হয়। এক্ষেত্রে আমাদের যে পিতামাতার ভরণ পোষণ আইন আছে, এখানে সন্তানের উপর দায় দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে কি রাষ্ট্রের বা সরকারের কোনো দায়িত্ব নেই যে এই যে বৃদ্ধ পিতামাতা যারা চিকিৎসার অভাবে এই বয়সে এসে চিকিৎসার অভাবে যথাযথ চিকিৎসা পাচ্ছেন না বা আর্থিক সংকটাপন্ন অবস্থায় আছেন, এক্ষেত্রে সন্তানদের উপর না দায়িত্ব দিয়ে রাষ্ট্র কি দায়িত্ব নেওয়ার সুযোগ রয়েছে এখানে?
দেখুন, রাষ্ট্র যেটা করেছে সেটা একটা নীতিমালা তৈরি করেছে।
পিতামাতা মানেই হলো আপনার সিনিয়র সিটিজেনের মধ্যে অটোমেটিক্যালি চলে যায় এবং রাষ্ট্র সিনিয়র সিটিজেনদেরকে ওই নীতিমালা অনুযায়ী কিছুটা ভাতা প্রদান করার চেষ্টা করেন এবং তার আওতা যদিও ছোট, তবে চেষ্টা করছে।
জি জি
এবং ওই নীতিমালাটাও কিন্তু 2013 সালে আমাদের বাংলাদেশে ওইটাও একই সাথে রান করছে আর কি।
জি জি। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে সন্তানের বিরুদ্ধে অভিযোগ আসে যে পিতামাতাকে নির্যাতন করা হচ্ছে। এক্ষেত্রে পিতা বা মাতা তার ফৌজদারি আইনে, বিদ্যমান ফৌজদারি আইনে কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন?
এটা তো খুবই চমৎকার। আমাদের তো বিপিসি যেটা বাংলাদেশ পিনাল কোড যেটা আছে, হ্যাঁ, বাংলাদেশ পেনাল কোডটাও আছে।
আপনি নারী ও শিশু নির্যাতন দমন আইনের কথা বলছিলেন শুরুতে।
আমাদের নারী নির্যাতনের মামলা, একজন মহিলার বিরুদ্ধে মানেই হলো যে কোনো নারীর বিরুদ্ধে যে কোনো রকম যদি এরকম একটা অফেন্স হয়, উনি তো কোর্টে যেতেই পাচ্ছেন। এটা তো কমন ল, সবার জন্য একই আইন।
জি জি
আর ওই যে ওই বিপিসি তো আছেই, পেনাল কোড তো আছেই, এবং পেনাল কোডটা খুবই সুন্দর আমাদের।
জি জি
এখানে ছোট ছোট অফেন্সকেও এন্টারটেইন করার মতো ব্যবস্থা আছে, ছোট ছোট অফেন্সের এগেনস্টে কাজ করার মতো ব্যবস্থা আছে।
জি। আপনি 2013 সালের যে আইনটি বললেন, এটিকে কি আরো আইনটির সাথে একটি বিধিমালা করে আইনটিকে আরো যথাযথ করার বা এটার প্রয়োগ বাড়ানোর সুযোগ রয়েছে কিনা? কারণ ভরণ পোষণ কত টাকা হতে হবে এটি কিন্তু সুনির্দিষ্টভাবে নির্ধারণ করা হয়নি। কারণ একজন ব্যক্তির তার চিকিৎসার ব্যয় আমরা জানি বর্তমান সময় অনেক বেশি হতে পারে। সেক্ষেত্রে এই আইনটি কি সব বিষয়গুলো তো পরিষ্কারভাবে বলা হয়নি এই আইনে।
দেখুন, এই আইনটা আমার কাছে মনে হয়েছে কিছু কিছু জায়গায় যদি কিছুটা পরিবর্তন আনা যায়। দ্বিতীয়ত হলো এর বিধি অবশ্যই দ্রুত হয়ে যাওয়া উচিত।
জি
আর বিধি আসলেই এই রুলসটা, যেটা বলি অ্যাক্টের রুলসটা আসলেই আমরা শেষ করতে পারবো।
জি যে এখানে নির্দিষ্ট করে প্রত্যেক মাসে একটি অর্থ প্রদান করতে হবে, এই ধরনের কিছু বিষয় সংযোজনের সুযোগ রয়েছে কিনা?
এটা তো বলা আছে সেকশন 3-র সাথে সাবসেকশন 7-এ।
জি
এখানে কিন্তু কোনো নির্দিষ্টভাবে বলা না, এখানে বলা হয়েছে যথোপযুক্ত। এখন যথোপযুক্তর ব্যাখ্যা তখনই আসবে যখন রুলসগুলো যদি চলে আসে, যে তখন একটা মাত্রা হয়তো ঠিক করে দিতে পারে যে সন্তানের এই আয় হলে এই পর্যন্ত পেতে পারে।
জি জি
তবে সামগ্রিকভাবে যেটা দেখা যায় মুসলিমদের যে আইন আছে সেখানে যেটা দেখা যায় 1/6 পরিমাণ জিনিস সম্পদ এটা হতে পারে।
হুম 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 জি। কোনো পিতামাতাকে তার ইচ্ছার বিরুদ্ধে বৃদ্ধাশ্রমে রাখার সুযোগ আছে কিনা, বা জোরপূর্বক তাদেরকে বৃদ্ধাশ্রমে রাখার সুযোগ রয়েছে কিনা?
বাংলাদেশের যে এক্সিস্টেন্স আইন যেটা 2013 সালের আইন যেটা আছে, পিতামাতার ভরণ পোষণ আইন, এটা সেকশন 3-র সাবসেকশন 4-এ বলা আছে একেবারে খুব ক্যাটাগরিক্যালি যে সাথে রাখতে হবে, যদি তারা মত পোষণ না করে, একমত না হয়, কোনো বৃদ্ধাশ্রমে তারা যাবে, তাহলে তাদেরকে জোর করে পাঠানো যাবে না।
জি জি জি
সেটাও কিন্তু সেকশন 5-এর 1-এ। এবং যদি তার ছেলে সন্তানকে অথবা মেয়ে সন্তানকে বাধ্য করে তাদের হাজব্যান্ড অথবা ওয়াইফ অথবা তাদের সন্তানরা বাধ্য করে সেই সন্তানকে তার মা বা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে, তাদেরও পানিশমেন্টের ব্যবস্থা যেটা আছে সেটা সেকশন 5(2) ব্যবস্থা আছে।
জি জি
সো সামগ্রিক চিন্তা করলে এটার কোনো অবকাশ নেই।
জি
যদি উনারা না চান তাদেরকে বাধ্য করার কোনো জায়গাই নাই আইনে।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খুদা হাফেজ।